আমি একটু ওইদিকে যেয়ে বসে, ঠিক আছে, যেখানে সামনের দিকে যাই আরো। আয় আয়, কে?
ধরেছি ধরেছি ধরেছি, আয়, আয়।
আসিফ, ওকে মার, ওকে মার, ওকে মার, হ্যাঁ হ্যাঁ মার। প্রচুর মেরেছি, এবার আসিফ ধর রাখ, হ্যাঁ। ওই ওই ছেড়ে গেল, ওই ধর, যা।
এই তো এই তো, ধর ধর।
কে চোর ধরেছি। আর মুখটা খুল আসিফ, মুখটা খুলতে দেখ তো কে। বন্ধুরা welcome to my new blog. তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। তোমরা জিজ্ঞেস করোনি তাও বলে দিই, আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা তোমাদেরকে আজকের ব্লগে স্বাগতম জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। ব্লগটা শেষ অবধি দেখো, ঠিক আছে? তোমরা বাড়িতে আমি ব্লগ স্টার্ট করিনি, তো বাইরে এসেই করতেছি ব্লগটা স্টার্ট। তো আমি এসেছি এখন যেখানে রেগুলার আসি, সেই দোকানটায়, ভাইরাল দোকানে। তো ওনার সঙ্গে প্রথমে কিছু কথা বলি, তারপরে তোমাদেরকে একটা নতুন জায়গায় আজকে বিকেলবেলা ঘুরতে নিয়ে যাবো, ঠিক আছে? তো আজকে বিকেলবেলা তোমাদেরকে একটা নতুন জায়গায় ঘুরতে নিয়ে যাবো। তো সকালবেলা টাইম নেই, দুপুরবেলা পড়তে বসবো, তারপরে বিকেলবেলা তোমাদেরকে নিয়ে যাবো, ঠিক আছে? তো এখন যেখানে এসেছি সেই কাজটা করি। ধরো আমি এখন দাঁড়িয়ে আছি ভাইরাল মাংস দোকানের সামনে, তো দেখতে পাচ্ছ। তো আমার ভিডিও দেখে অনেকেই এখানে এসেছো, তার জন্য অনেক অনেক তোমাদেরকে ধন্যবাদ যারা এখানে এসেছো। তো কমেন্ট করে বলবে মাংস কেমন খেতে। আমি
Nice.
তোমাদেরকে আগের ব্লগে বলেছিলাম, মানে অনেক আগের ব্লগেই, যে এখানে মাংসর যা স্বাদ না কি বলবো, না না রান্না করে স্বাদ পেয়ে যাবে।
এইটা কেমন কথা?
বলছি তো, দেখ এখন কাজ চলছে। এখন আমরা যেখানে বসি সেখানে এসেছি, তো এখানেই বসবো এখন, ঠিক আছে? একটুখানি 5 মিনিট তোমাদেরকে দেখানোর জন্য। যেখানে বসেছিলাম ওখান থেকে আমাদেরকে ধাক্কা মেরে তুলে দেওয়া হয়েছে, ঠিক আছে? তো আর দেখো বন্ধুরা, সেখানে জায়গা বুক হয়ে গেছে, তো আমাদেরকে ধাক্কা মেরে তুলে দিয়েছে। এগুলো কিন্তু অন্যায়, ঠিক আছে? তো যাই হোক, আমি একটু ওইদিকে যেয়ে বসি, ঠিক আছে, যেখানে সামনের দিকে যাই আরো। হাই কে?
এই ধরেছি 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 ধরেছি, আয়, আয়।
তো বন্ধুরা চোর আমার ফোন নিয়ে পালাচ্ছিল, ধরে ফেলেছি। তো আসিফ ধরেছিস তো? ছাড়বি নি একদম। আসিফ ওকে মার, ওকে মার, ওকে মার, হ্যাঁ মার মার। তো বন্ধুরা আমি কেন দাঁড়িয়ে থাকবো, আমিও মারি। হ্যাঁ মার, প্রচুর মেরেছি, এবার আসিফ ধরে রাখ, হ্যাঁ। ওই ওই ছেড়ে গেল, ওই ধর, যা
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
যা, ছেড়ে দিলি।
যা,
अबे साले।
আরে ছেড়ে গেল, কেউ নেই মেরে
তো বন্ধুরা ভাবতে পারছো, ফোন চুরি করতেছে, মানে আমি ব্লগ করতে করতে ফোন চুরি করতেছে, মানে কে?
হাতে এখানটা মেরে দিয়ে চলে গেল।
তো বন্ধুরা ওখানে আছে নাকি এদিকে যে খুঁজে দেখি আছে নাকি। তো দেখ দেখ আগে, না না এদিকে এদিকে
এইদিকে গেল তো পালালো।
এই তো আসিফ মুখটা দেখা, মুখটা দেখা। তুই কে, তুই কে বল, তুই কে, তুই কে? কে চোর ধরেছি আর মুখটা খুল। আসিফ মুখটা খুলতে দেখ তো কে। শাকিল তুই?
প্র্যাঙ্ক করছিলাম, তোরা যদি অম করিস।
আরে তুই তো আগে বলবি।
তো বলছিলাম তোরা চান্স দিয়েছি কোথায়, মেয়েটা গা হাত ফুলে দিয়েছে, লাগছে হ্যাঁ
এত মারলাম তোকে।
হাই বন্ধুরা, এটা শাকিল ছিল, প্র্যাঙ্ক করতেছিল, আর দেখা এত মারলাম, তো কি বলবো আর, ঠিক আছে। ধরনের প্র্যাঙ্ক। হ্যাঁ ও আমার আইফোন নিচ্ছে আর মেরেছি বলে দেখো দুঃখতে কাঁদতেছে। তো বন্ধুরা আমরা জানলে মারতাম না, কিন্তু এটা কি ধরনের প্র্যাঙ্ক? এটা কোনো প্র্যাঙ্ক? ব্লগ করতে করতে ফোন নিয়ে পালাচ্ছে, কি বলবো বলো বন্ধুরা। বন্ধুরা তোমাদেরকে বলে দিই, এটা আমাদেরই সাজানো প্র্যাঙ্ক ছিল।
আবে সালে।
তো শাকিলকেও আগে দিয়ে বলা হয়েছে, আসিফদেরকেও আগে দিয়ে বলা হয়েছে, এটা পুরোপুরি প্র্যাঙ্ক মানে প্র্যাঙ্ক ভিডিও ছিল, ঠিক আছে। তো বন্ধুরা এগুলো আমাদের সাজানো প্র্যাঙ্ক, ঠিক আছে। তো প্র্যাঙ্কটা যদি ভালো লাগে একটু লাইক করবে বন্ধুরা, ঠিক আছে। আরে মুখ খুল, নিঃশ্বাস ফেলতে পারিনি, খুল।
ये सब क्या देखना पड़ रहा है।
আরো হাসির মানে প্র্যাঙ্ক দেখতে চাও আমাকে কমেন্ট করে বলবে, ঠিক আছে। তো বন্ধুরা এটা আগে দিয়েই সবকিছু সাজানো ছিল, তোমাদেরকে বললাম। তো শাকিলের কোনো কি কষ্ট হয়েছে?
কষ্ট জঙ্গল মঙ্গল দিয়ে আসতে হয়েছে। তো তোমরা যদি না, হ্যাঁ মার খেতে হয়েছে আসল, যদি তোমার ভিডিওতে।
আর মারগুলো, এটা আসল মার।
তো বন্ধুরা এত কষ্ট করে প্র্যাঙ্কগুলো করা হচ্ছে, তোমরা ভিডিওটা শেয়ার করো, ঠিক আছে।
হ্যাঁ আর
যারা দেখছো দেখছো শেয়ার করো।
তোমার বন্ধুদেরকে শেয়ার করে দাও, গ্রুপ আছে, গ্রুপে শেয়ার করো,
হ্যাঁ বন্ধু সবাই দেখবে, সবাই একটু এনজয় করুক নাকি, ঠিক আছে ভিডিওতে।
লাস্ট টাইমে ভিডিওটা ওয়াচ করলে তাহলে তো আমরা আরো ভিডিও করার চান্স পাবো।
আর সবাই লাস্ট পর্যন্ত দেখবে। আরো নতুন।
হ্যাঁ তো লাস্ট অবধি দেখো। আর তোমাদেরকে বলা হলো বন্ধুরা, আমি তোমাদেরকে একটা বিকালবেলা একটা নতুন জায়গায় ঘুরতে নিয়ে যাবো, ঠিক আছে। তো ভিডিওটা শেষ অবধি দেখো, একদম পিওর নতুন জায়গা বিকালবেলা নিয়ে যাবো। তোমাদেরকে কথা দিচ্ছি আজকে শিওর একটা পুরো পাক্কা নতুন জায়গায় নিয়ে যাবো, ঠিক আছে। তো আসিফ যাবি তো বিকালবেলা?
হুম যাবো।
তো শাকিল যাবি তো? তো সবাই যাবে, দারুণ মজা হবে। ভিডিওটা শেষ অবধি দেখো, প্র্যাঙ্ক দেখে না যেন ভিডিওটা কেটে দাও, ঠিক আছে। তো বন্ধুরা ভিডিওটা শেষ অবধি দেখো।
তা মুরগি পাল্লায় বসে গেছে।
ওর একটু শখ হয়েছে গো,
হুম,
হুম
সবারই তো একটু গাছে ওঠার শখ হয়, ওর একটু গাছে ওঠার শখ হলো।
এই তো, এই দেখ না, দেখো খালি দেখো, সারাখানি এই করতেছে, সারাখানি বাবা।
তারা খালি ওই করতেছে দেখ, একটা পার্টিতে।
তারপরে
হ্যাঁ ভালো করে তুল, ভালো তুল।
এই তো ভালো করে তুলতেছি,
ভালো আছো তো?
হুম, ভালো আছে।
বলো তোমরা সব ভালো আছো জিজ্ঞেস করো।
তোমার সব ভালো আছো?
नहीं।
হ্যাঁ
সব কমেন্টে বলো, সব কমেন্টে বলো।
এখানে দাঁড়িয়েছিলাম, কে এসেছে দেখো, যে শিয়ালের ঘরে বম ফেলেছিল, এই দেখো।
বন্ধুরা আমি চলে এসেছি কাঁপাতে, এখানেও কাঁপানো হবে, আমি কাঁপাবো এখানে।
কি খাবে সাহিল?
কি খাওয়াবি?
প্র্যাঙ্ক হচ্ছে তো, প্র্যাঙ্ক করবো।
প্র্যাঙ্ক করা হয়ে গেছে।
প্র্যাঙ্ক হয়ে গেছে।
শেষ?
হ্যাঁ
কি প্র্যাঙ্ক করতে গেলে?
তুমি ভিডিওটা দেখলে বুঝতে পারবে।
ঠিক আছে আমি বাড়ি যেয়ে দেখবো।
বাড়ি যে কি এক দুদিন পর ছাড়া হয়।
বাড়ি এখন
अरे कौन भौंक रहा है?
এখানে অনেকখানি বসা হলো, প্র্যাঙ্কও করা হলো। তো
এই আইফোন iPhone 12।
হ্যাঁ iPhone, iPhone, iPhone,
তুই না, এটা 13।
এই আইফোন নিয়ে যাচ্ছে।
তো সাহিল তুই এবার বাড়ি যাবি তো নাকি?
হ্যাঁ বাড়ি যাই, আজকে ঘুরতে বেরোবো বিকেলে।
বিকেলে যাবো আমি বলে দিয়েছি বন্ধুদেরকে, ঠিক আছে?
ঘুরতে যাবো আজকে বিকেলে।
হ্যাঁ চল যা, নতুন জায়গা দেখাবো বন্ধুদেরকে। তো বন্ধুরা সাহিল যাচ্ছে বলে আমাদের ওইদিকেই চলে যাচ্ছে, ঠিক আছে? চ বাড়ি যাবি নি তাহলে? তো আয়
হ্যাঁ চলে যাচ্ছে বন্ধুরা, টাটা বাই বাই।
যা, চ আসি তাহলে। তো বন্ধুরা তোমাদের সঙ্গে দুপুরের পর যেমন দেখা হয় বলি প্রতি ব্লগ
खराब हो जाएगा।
সরা না, প্রতি ব্লগে যেমন বলি তোমাদের সঙ্গে দুপুরের পর দেখা হচ্ছে, ঠিক আছে? রাস্তাতে যাচ্ছিলাম, তো এখানে একটা বাইক সেল হচ্ছে, কেউ যদি কিনতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে, ঠিক আছে? তো তুমি সেল করতে যেত?
হ্যাঁ,
বাইকটা দেখে নাও একবার, বাইকটা দেখে দিই।
নিউ আছে,
দেখে দাও।
নতুন চকচকে, এখানটা খালি হালকা করে ভাঙা আছে।
দারুণ নতুন চকচকে বাইক। তো আমি বাইকের কিছু জানিনি, সাকিব সব কিছু জানে, ওকে জিজ্ঞাসা করা হোক, ঠিক আছে?
হ্যাঁ, আর বল বল,
বাইকটা কি ভালো তো?
হ্যাঁ ভালো গাড়ি, 200 সিসির গাড়ি।
আর কত কত কমাইল কত মাইল চলেছে?
হ্যাঁ
গাড়ি হচ্ছে তোমার 200 সিসি। আর হচ্ছে গাড়িটার নাম হচ্ছে বাজাজ NS 200।
গাড়িটার নাম বলে দিন।
তো এই গাড়িটা প্রচুর পপুলার গাড়ি এখন।
আমার গাড়িটার কালারটা হেভি লাগতেছে, ডিজাইনটা হেভি লাগতেছে, গাড়ির কিছু জানি তাও।
গাড়ি
আর গাড়িটা এখানটা ভাঙা আছে দেখে দাও তো, এখানে ক্র্যাশ আছে, তোমরা যদি সারাতে পারো
হ্যাঁ
এটা কোনো ব্যাপার না, এটা কোনো
এটা কোনো ব্যাপার না, হালকা করে ক্র্যাশ আছে, নতুন লাগাই।
হ্যাঁ এখানটা একটু ভাঙা আছে, সে ঠিক আছে, ওইটার জন্য একটু পয়সা কম করে দিবেন নাকি তোমরা একটু বলে বলে দিবে নাকি?
আগে আমি তো দেখিয়ে দেবো ভালো করে গাড়িটা।
হ্যাঁ, কিছু করতে হবে না, কোনো স্টার্ট।
আচ্ছা ঠিক আছে, তো ভালো লাগছে তো?
তো গাড়িটা হ্যাঁ ভালো গাড়ি। তো গাড়িটার দাম হচ্ছে 85,000 টাকা। যদি কারো পছন্দ হয়, যদি লাগে তাহলে। তো এখন উনি খেতে গেছে, ওই তারা আমাকে দামটা বলে গেল, তাই দামটা বলে দিলাম।
Eternity later.
বন্ধুরা ফাইনালি তোমাদের সঙ্গে দুপুরের পর দেখা হয়ে গেল। তো বন্ধুরা এখনের টাইম তোমাদেরকে আমি বলে দিই, এখন বাজে হচ্ছে, প্রচুর কাশি হয়েছে বন্ধুরা, কি বলবো। তো এখন বাজে হচ্ছে 4টে, পুরো পাক্কা 4টের সময় আমি বেরিয়েছি। তো দুপুরবেলা আমি ঘুমিয়ে পড়েছিলাম, তো বাইক এসেছে সরে যায়। তো দুপুরবেলা আমি ঘুমিয়ে পড়েছিলাম, দুপুরের পর তোমাদের সঙ্গে আবার দেখা হলো, ঠিক আছে? রেগুলার যে থাকে সবসময় সে আছে আসিফ। তো এখন অবধি আমাদের যত বন্ধুদেরকে ডাকা হয়েছিল এখনো একজনে আসেনি, তো কখন আসে দেখা যাক। তোমাদেরকে আজকে বিকেলবেলা ঘুরতে নিয়ে যাবো বলেছিলাম, চলো যাওয়া যাক। তো এখন অবধি কেউ আসেনি বললাম তোমাদেরকে। তো আগে
कौन है ये लोग?
প্রচুর কাশি হয়েছে, তোমাদেরকে কথা বলতে বলতে কেসে ফেলতেছি। যা হোক ওখানে কেউ আসে নাকি দেখি চল। যেখানে বসতে আসি সেখানে এসেছি, তো ওখানে বসে আছে দেখতে পাচ্ছি, মানে আমার থেকে আগে দিয়ে বসে আছে। তো আমার থেকে আগে দিয়েও বসে আছে, আর আমি ভাবছি এখনো কেউ আসেনি, ঠিক আছে? তো এখানে সাইকেল রাখা আছে সব। তো আমার সাইকেল এখনো বাড়ি থেকে আনা হয়নি, একটা নতুন জায়গায় তোমাদের ঘুরতে নিয়ে যাবো বলেছিলাম, হ্যাঁ তো নিয়ে যাবো, আমি কথা দিয়েছি, এখন কথা রাখি, ঠিক আছে? তুইও যাবি তো?
সামনে থেকে একজন এসছে, সামনে থেকে।
তো আরেকজন এসে গেছে, দেখো আমরাও এসেছি, মিরাজও এসে গেছে।
তাহলে আবু আসেনি।
বন্ধুরা প্রচুর কাশি হয়েছে। আসি আবু কইরা সবার কাছে হয়েছে একসাথে, আমারও হয়েছে, শুধু আসিফের হয়নি নাকি?
আমারও হয়েছে, সর্দি কাশি অনেক বাবা, দুদিন থেকে ভুগছি।
হয়েছে, দুদিন থেকে ভুগছি, এবার আমার স্টার্ট হয়ে গেছে। তো ঢুকতে একজনের সঙ্গে দেখা হয়ে গেল, তোমরা সবাই চিনো। আমার একটি মানে আমার পপুলারের মধ্যে একটি ভিডিও পড়ে তেঙ্গে তেঙ্গে ইন্ডিয়া, মানে ইন্ডিয়া তেঙ্গে তেঙ্গে বলে একটি ভিডিও বানিয়েছিলাম, সেজেছিল। তো অনেক ব্লগে একে দেখেছো।
তো ওই তেঙ্গে তেঙ্গে ভিডিওটাই কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাবেন।
তো সেই তেঙ্গে তেঙ্গেটা কেমন হয়েছে ও এখন কমেন্টে বলতে বলতেছে, তাহলে কি বলবে? তোরও হয়েছে, তোরও হয়েছে।
ওই না, ওই এটা কেটে দে, এটা কেটে।
যাই হোক, তোমাদেরকে যেই জায়গাটায় ঘুরতে নিয়ে যাবো বলছিলাম সেই জায়গাটায় যাবো, তার আগে কিছু দেখাই। দেখি এসেছে আর সাইল আছে,
হাই বন্ধুরা,
ওই শামিমের ভাইকে ফোন করতেছি।
ভালো করে হাই কর, ভালো করে,
হ্যাঁ,
হাই বন্ধুরা,
ভালো করে।
হাই গাইস।
একটা নামে পুরো পুরো ইনস্টাতে একটা নামে আমার আইডি আছে।
হ্যাঁ তুই ক্যামেরার দিকে তো একবার তাকা। ওই সাকিব,
আরে ফলোইং করো বেশি দিন।
হ্যাঁ বল।
এখানে একটা ঝগড়া লেগে গেছে। তো ব্যাপারটা হচ্ছে আমি আইফোনের নাম্বার আছে, ওরা স্যামসাং কোম্পানির মানে মোবাইল অ্যান্ড্রয়েডের নাম্বার আছে, আমি অ্যাপেলের নাম্বার আছে। তো ব্যাপারটা হচ্ছে তুমি কি বলতে চাও বলো?
বলতে চাই অ্যাপেলের থেকে স্যামসাং ভালো, S24 Ultra। কমেন্টে লিখবেন কোন মোবাইলটা ভালো।
আমি বলতে চাই অ্যাপেল ভালো, অ্যাপেল,
স্যামসাং স্যামসাং
বন্ধুরা আপনাদের উপরে আমি বলতেছি, আপনারা কমেন্টে লিখবেন কোন ফোনটা ভালো, আইফোন ভালো না Samsung Galaxy S24 Ultra ভালো।
আইফোন, আইফোন।
ঠিক আছে, আইফোন ঠিক আছে। নোকিয়া 2626
তো বন্ধুরা আইফোনের নিজস্ব সবকিছু, তুমি বলো
আমি বলবো কোন ফোনটা ভালো? বোতাম টিপা।
তো। আর বলতাম তো এইসব এখন কথা হচ্ছে না, ঝগড়া হচ্ছে, তুই এসব বলতেছিস?
বন্ধুরা, নোকিয়া 2626,
আমি বলে দিয়েছি তোকে আইফোন।
স্যামসাং বোতাম স্যামসাং এর
Samsung
ভাই
এক্সট্রা বেশিরভাগ,
Android,
আমি একা মানে খারাপদের সবসময় সংখ্যা বেশি
স্যামসাং এর বেশিরভাগ আইফোনে দেওয়া রয়েছে।
Android power, Android power, Android power, Android power, Android.
থাকে, খারাপদের সবসময় সংখ্যা বেশি থাকে খারাপদের। তো দেখতে পাচ্ছ এখানে সংখ্যা বেশি, এখানে পরপর তিনজন বসে আছে, সবাই সবাই অ্যান্ড্রয়েড।
আমরা অ্যান্ড্রয়েড কিং।
তো ভাই আইফোন হচ্ছে নিজস্ব কোম্পানি সব কিছু, ঠিক আছে?
তো স্যামসাং কি আলাদা লোকের
যা যা
তো আইফোন
চুরি?
তোমরা যা যা অ্যাপ পাবে সব
চাঁদ দেখতে পারবে, আইফোন চাঁদ দেখতে পারবে।
আইফোন তো আইফোন 5টা, আইফোন কি মোবাইল তৈরি করে?
চাঁদে তুমি যেতে পারবে, দেখতেই হবে।
হ্যাঁ ওই তো এখান থেকে দেখে চাঁদে চলে যাবো।
ওই তো, ওই ভাই চুপ হ্যাঁ
চাঁদ ভাই যদি দেখতে হয় চাঁদ, চাঁদে গিয়ে দেখা, ঠিক আছে?
বন্ধুরা,
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
স্যামসাং কিছু দেখে।
বন্ধুরা শুনুন, অ্যাপেল কি ফোন তৈরি করে? অ্যাপেল চার্জার তৈরি করে, ফোনের লেন্স সোনি তৈরি করে, পার্টস স্যামসাং তৈরি করে। তো অ্যাপেল তো আইফোন তৈরি করেনি, ফোন তৈরি করতে সোনি, স্যামসাং, এলজি এরা তৈরি করতে যায়। আপনারা সার্চ করে দেখে নেবেন।
আচ্ছা কি বললি এখনই? অ্যাপেল শুধু চার্জার তৈরি করে, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ,
তো ফোন করেও কিছু লাভ হয় না চার্জারের, না চার্জ মানে দিলে
যেদিন স্যামসাং শেষ সেদিন অ্যাপেল শেষ, পরে আমি যেদিন স্যামসাং কোম্পানি শেষ সেদিন অ্যাপেলও শেষ, আর কিছু বলার নেই।
স্যামসাং এর চার্জার আছে, স্যামসাং এর চার্জার আছে।
ও স্যামসাং শেষ মানে অ্যাপেলও শেষ।
নমস্কার, आप लोग को নমস্কার।
আইফোন কিনিস চার্জার কিনবি, ওই
হ্যাঁ নমস্কার। তো এখানে ঝগড়া হচ্ছে এখন খুব জোর। এখনই ঝগড়া হচ্ছিল, কিন্তু আসিফ সলিউশন দেখে নিয়েছে, ঝগড়াটা মিটবে বলতেছে। তো কি বলে তোমরা শোনো তো একবার, তো ঝগড়া মিটাতে পারবি?
বলছি ভাই, তোমার কাছে অ্যাপেল ভালো, তুমি যেটা চালাও তোমার কাছে ভালো, আর তোমার কাছে স্যামসাং ভালো, তুমি চালাবে বা কিনবে, তোমার কাছে স্যামসাং ভালো, কিন্তু দুজনে তো তুমি স্যামসাং চালাবে, ও অ্যাপেল চালাবে, দুজনে ঝগড়া নয়।
হ্যাঁ
বেশ তো।
ফাইনালি বসে অনেকক্ষণ বসেছিলাম, তো এবার যাওয়ার টাইম হয়ে গেছে, তার জন্য সবাই বেরিয়ে পড়েছে। সাহিল, শাকিল, মানে সবাই যাবে এখানে যত লোক আছে, তো আমিও যাবো। তো সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি, চলো বন্ধুরা যাওয়া যাক। বন্ধুরা কোথায় এসেছি দেখো, সাইকেল চালাতে চালাতে তো একটা একদম একদম নতুন জায়গা, এখানে কোনোদিন আসেনি।
ঘাস ফুল
পদ্ম ফুল গাছ,
তো বন্ধুরা গাছগুলো দেখো দারুণ।
ওই পদ্ম ফুল গাছ, ওই তো
কই তো বন্ধুরা এখানে পদ্ম ফুল গাছ আরো হয়েছে দেখো।
এমনি চাষ বিক্রি হয়, এমনি বিক্রি হয়।
কেউ ব্রেক মারবি না, আমি ব্রেক দিতে পারবো না।
বাগান, এটা বাগান।
এটা পদ্ম ফুল বাগান,
এটা পদ্ম ফুলের বাগান। তো বন্ধুরা ক্যামেরাতে বুঝতে পারতেছেন না কি বুঝতে পারিনি আমি, যাই হোক।
ফুল হয়নি, ফুল তুলে নিয়েছে।
তো বন্ধুরা চলো ভিডিওটা এনজয় করো।
ওই তো।
এই জায়গাটা দেখো, তোমাদেরকে দেখাই একবার। তো অনেকটাই চলে এসেছি, অনেকটা কাছে চলে এসেছি তোমাদের এখানে যেখানে নিয়ে যাবো বলেছি। হ্যাঁ বন্ধুরা তোমরা ভাবোনি জানো আবার যে জায়গাটা নিয়ে গেছিলাম নদীর ধার, ওখানে না একটা নতুন জায়গায় নিয়ে যাচ্ছি। তো বন্ধুরা এখানে জায়গাটা দারুণ লাগতেছে আমার, তোমাদেরকে ক্যামেরা থেকে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবে। তো বন্ধুরা এখানে একটা হচ্ছে ব্রিজ হবে, এদিকে খাল আছে। তো বন্ধুরা রাস্তা, তো বন্ধুরা সত্যি বলছি এটা পুরো পিওর নতুন জায়গা। তো ক্যামেরাটা ঘুরবো, তোমরা দেখবে। তো বন্ধুরা কেউ ভাবো না যেন এটা নদীর ধার, হ্যাঁ এটা নদীর ধারই, যেখানে আমি আগের ব্লগ করেছিলাম সেটা নয়, এটা আলাদা জায়গা। অনেকটা কষ্ট করে আসতে হয়েছে নাকি,
অনেকটা কষ্ট করে আসতে হলো, অনেক দূরের রাস্তা আপনাদেরকে দেখানোর জন্য এলাম।
অনেক অনেক দূরের রাস্তা, অনেক মানে কষ্ট করে আসতে,
এই রাস্তাটা অনেক দূর ঘুরতে হয়েছে, অনেক বাঁশ বোক দিয়ে অনেক।
অনেক কষ্ট করে আসতে হয়েছে। তারা এখানে এসে কেমন করতে যখন পড়ে গেলে নদীতে চলে যাবে। ওই হ্যাঁ কেমন
इतने तेजस्वी लोग हैं हमारे पास।
পাগলা নাকি ধরো, ওরকম করিস না।
ঝুলবি চলাই
তো বন্ধুরা এবার নিচে নেবে, তোমাদেরকে দেখাই, ঠিক আছে? চল এরা আগে নামতেছে, তারপর আমি নামবো। আর দেখে দেখি দিয়ে আগে পরে নাকি পড়লে ভালো একটা কন্টেন্ট হয়ে যাবে। যাই হোক এরা নেমে গেছে, চলো বন্ধু এবার আমি নামি, দেখে নামতে হবে, ঠিক আছে? নাহলে পড়ে যাবো। আমি ক্যামেরাটা ওদিকে ঘুরেছি, কাশিও হয়েছে। তোরা এখানে? তো বন্ধুরা কারা এসছে দেখো বাইক করে। যাক বন্ধুরা আমি নামি। তো ওরা আমি যেই আরে দা, তো আমি যেখানে নামতেছি সেইটা নামিয়ে তোমাদেরকে দেখাই। ওদেরকে দেখি লাভ নেই কিছু, দেখিয়েছিলাম তাও বলতেছি বাবা। তো বন্ধুরা প্রচুর ঢাল, তোমরা বুঝতে পারবে না।
কি অবস্থাটা হতে হবে এটা বলতো
হ্যাঁ এখানে নেবে দেখো বন্ধুরা দৃশ্যটা দারুণ লাগতেছে। আসিফ তোমার ভালো লাগতেছে?
খুব দারুণ, আর অনেক কষ্ট করে আসতে হচ্ছে, দারুণ তো লাগবে।
অনেক কষ্ট করে দূর দিয়ে আসতে হচ্ছে ভাই।
আপনাদেরকে দেখানোর জন্য।
ভাই নদীর ধার মানে ভাঙাবাদ নয় যেটা তোমাদেরকে দেখিয়েছিলাম, ঠিক আছে? এটা নতুন জায়গা একদম।
এটা রাস্তাটা খালি অন্য জায়গা থেকে এসছে, অনন্তপুর ওদিক থেকে ঘুরিয়ে।
হ্যাঁ তো তারা উপরে দাঁড়িয়ে আছে, তারা নামেনি, যাই হোক।
সাইকেল নেমেছিল, আবার উঠে পড়েছে।
তো বন্ধুরা তোমাদেরকে একবার ভিউটা দেখাই, একটা দিলাম, তোমরা হয়তো যারা ফার্স্ট ব্লগ দেখেছো তারা বুঝতে পারবে, কারণ ফার্স্ট ব্লগে আমি এখানে এসে ফার্স্ট ব্লগটা করেছিলাম, মানে এখানকার একটা ভিউ দিয়েছিলাম, ঠিক আছে।
মারিনি,
ফার্স্ট ব্লগে এখানের ভিউ দিয়ে আমি ভিডিও শেষ করে দিয়েছিলাম, ঠিক আছে। তো যারা দেখেছো তারা বুঝতে পারবে, ঠিক আছে। তো বন্ধুরা এখানে বেশিক্ষণ থাকবো না, তার কারণ এসতে এসতে অনেক সন্ধে হয়ে, মানে সন্ধে হয়ে গেছে এসতে এসতে।
কারণ দেরি হয়ে গেছে।
তো আমরা বেরিয়েছিলাম ওই 4:30, তো 4:30-র সময় বেরিয়েছিলাম, আর এখানে আসতে 5:10 হয়ে গেছে, ঠিক আছে।
4:30, 5টা বেজে গেছে, 5টা 10।
যাই হোক অনেকটাই টাইম লেগেছে। তো বন্ধুরা আর বেশিক্ষণ এখানে থাকবো না, এবার এখন উঠে যাবো, ঠিক আছে।
এবার বাড়ি চলে যেতে হবে
তো বন্ধুরা উঠতেছি, এবার বাড়ি যাবো, আর বেশি বড় ভিডিও করবো না, কারণ সকালে অনেক বড়ই ভিডিও হয়ে গেছে। তোমরা এতটা যারা দেখেছো তারা বুঝতে পারবে অনেক বোরিং হয়ে গেছে ব্যাপারটা, ঠিক আছে। তো বন্ধুরা এখানে অনেক বড় ভিডিও হয়ে গেছে। তো আমি কমেন্ট করতে বলেছিলাম একটা ভিডিওতে, দেখবে একজন কমেন্ট করেছিল 58 গেট যেতে, ঠিক আছে। তোমার রিকোয়েস্ট আমি রাখবো, 58 গেট আমি যাবো, ঠিক আছে। যেই কমেন্ট করো সে যদি ভিডিওটা এত অবধি দেখেছো তাহলে সে বুঝতে পারবে আমি তোমার রিকোয়েস্টটা রাখবো, 58 গেট যাবো, ঠিক আছে। একদিন বলতে খুব তাড়াতাড়ি যাবো, যে নতুন আইফোনটা আনবক্সিং করি সেই আইফোনটা নিয়ে যাবো।
শিগগিরই।
চলে যাচ্ছে।
চলো।
তো বন্ধুরা আমিও এবার চলে যাই। তো বন্ধুরা এখন অনেকখানি, মানে এখানে কমসে কম 10 মিনিট দাঁড়িয়ে আছি আমরা, ঠিক আছে। চলো বন্ধুরা তোমাদেরকে যদি রাস্তায় কিছু দেখানো থাকে দেখাবো, নাহলে বাড়িতে যেয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো বন্ধুরা ফাইনালি বাড়ি চলে এসেছি। রাস্তায় কি কি ঝামেলা হলো তোমাদেরকে আর বলে বুঝাতে পারবো না, তো বাদ দাও বন্ধুরা। তো ভিডিওটা এখানে অ্যাড করছি, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর এরকম ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে একটি লাইক করবে, আর এরকম ব্লগ দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। একবার বললাম তাও বলে দিলাম। তো বন্ধুরা বাই। তো বন্ধুরা 1 মিনিট, তো সিগারেট খেলে কি ক্ষতি হয় তোমরা নিজেরাই দেখো, দেখলে তো কি ক্ষতি হয়, খাবে না খবরদার বলে দিচ্ছি বন্ধুরা। তো বন্ধুরা বাই।
মিউজিক.
तू जो ना हो मेरे रूबरू, बिन तेरे जीने से मैं डरूं, है यही तमन्ना मेरी, बस तेरे लिए जीऊं मरूं। तेरा हुआ जो दीदार बाजे दिल में सितार, तेरा हुस्न धुएंदार।